আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব সময়ের মতো আজকেও কিন্তু আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের দুইটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেখানে হচ্ছে একটি ওয়ারড্রপ, এখানে একটি ড্রেসিং টেবিল। এই দুইটা প্রোডাক্ট আমাদেরকে অর্ডার করেছিলেন আশুলিয়ার টঙ্গাবাড়ি থেকে আমাদের সম্মানিত একজন কাস্টমার, যিনি আমাদেরকে প্রোডাক্টগুলো অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি এগুলো কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এই জন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করি প্রোডাক্ট কোথায় দিচ্ছি, কাদেরকে দিচ্ছি, কীরকম প্রাইস। এই প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই প্রোডাক্টগুলো কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত আমরা এই ড্রেসিং টেবিলটা নিয়ে কথা বলবো। যে ড্রেসিং টেবিলটা সুন্দর একটা কারুকাজ কিন্তু ফোটানো হয়েছে। কাস্টমার প্রতিনিধি আমাদেরকে যেরকম ডিজাইন দিয়েছেন, আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি ঠিক ওই রকম ভাবেই কাজগুলো করে দেওয়ার জন্য। দেখেন কারুকাজগুলো, এটা কিন্তু সাড়ে তিন ফিট বডি নেওয়া হয়েছে আর এটার উচ্চতা নেওয়া হয়েছে সাত ফিট ওভার। ডিজাইনগুলো হাতের কারুকাজ ফোটানো হয়েছে, অসংখ্য জালি কাটার ডিজাইনগুলো ইউজ করা হয়েছে। এখানে আমরা নাসির গ্লাসের মিররটা ইউজ করেছি, যেটাতে কোনো ঢেউ থাকবে না। চমৎকারভাবে কাজগুলো করেছি। নিচের সাইডে দেখতে পাচ্ছেন তিনটা বড় বড় ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা। এখানে কিন্তু একটি টুল ইউজ করা হয়েছে, এই যে দেখেন, এই টুলটাতে বসে সাজুগুজু করার জন্য এই টুলটা সিস্টেম করা হয়েছে। এটাও কিন্তু আমরা একটি পাল্লা সিস্টেম করে দিয়েছি, এই যে দেখেন পাল্লা সিস্টেম। এখানে ভালো মানের প্রোটেক্সের তালাগুলো আমরা ইউজ করেছি, নবগুলো ইউজ করেছি, সুন্দর ডিজাইনের এখানে কিন্তু কাজগুলো করা হয়েছে, একদম ন্যাচারাল কালার। এই যে দেখেন ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, লেকার পলিশের ভিতরে ন্যাচারাল কালারটা করা হয়েছে, যেটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভিতরে আমরা কাজগুলো করে থাকি। এই চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিলটা কিন্তু আপনারাও চাইলে নিতে পারবেন। এই ড্রেসিং এর প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশ করে পঞ্চাশ হাজার টাকা। চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন। তারপরে আমার এই সাইডে দেখতে পাচ্ছেন আরও একটি চমৎকার ওয়ারড্রপ। এই ওয়ারড্রপটাও কিন্তু খুব সুন্দর কারুকাজের উপরে ফোটানো হয়েছে। ওনারা যেভাবে বলেছেন ইনশাল্লাহ চেষ্টা করেছি ওইভাবে কাজটা করে দেওয়ার জন্য। চারটি ড্রয়ার দেখতে পাচ্ছেন, আর এক সাইডে একটি পাল্লা। এটা কিন্তু এক পাল্লা বিশিষ্ট ওয়ারড্রপ। এই ওয়ারড্রপটাও কিন্তু অনেকে দুই পাল্লা বিশিষ্ট করে থাকেন, সেক্ষেত্রে আমাদের সাইজটা বেড়ে যাবে, প্রাইসটাও বেড়ে যাবে। এখানে এক পাল্লা বিশিষ্ট এটা করা হয়েছে পাঁচ ফিট বাই চার ফিট, পাঁচ ফিট বাই চার ফিটের ভিতরে এই ওয়ারড্রপটা করা হয়েছে। আমি যদি পাল্লাটা খুলে দেখাই, এই যে দেখেন পাল্লার ভিতরের স্পেসটা, এটার ভিতর পিছন আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি, আর বাহিরে অল চিটাগাং সেগুন কাঠ। কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাবে এরকম একদম ন্যাচারাল কালারটা ওনারা নিয়েছেন, যেটা হচ্ছে লেকার পলিশের ভিতরে ন্যাচারাল কালারটা করা হয়। এখানে দেখতে পাচ্ছেন ভালো মানের তালাগুলো ইউজ করা হয়েছে, এসএসের হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে। এই নকশাগুলো কিন্তু হাতে ডিজাইন করা। অনেকে বলতে চান এবং বলেন যে এগুলো মেশিনে করা কিনা, তাদের উদ্দেশ্যে বলা এগুলো হাতে ডিজাইন করা। মিস্ত্রিরা কঠোর পরিশ্রম করে কিন্তু এই ডিজাইনের সৌন্দর্যটা তুলে ধরেছে। একটি ড্রয়ার যদি আপনাদেরকে আমি খুলে দেখাই, এই যে দেখেন ড্রয়ারের তলাটা পর্যন্ত আমরা কাঠ ইউজ করেছি, গামারি কাঠ, ভিতর পিছন গামারি কাঠ ইউজ করা হয়েছে। এটার পিছনেও কিন্তু চিটাগাং গামারি কাঠ ইউজ করা। আর এগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠের ভিতরে ডিজাইন কাটা হয়েছে। এক ইঞ্চি মোটা কাঠ থেকে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়। এটার সাইডে কিন্তু আড়াই আড়াই পায়া দিয়ে এই যে খুঁটি সিস্টেম করা হয়েছে, ডিজাইনটা দেখেন আড়াই আড়াই পায়া থেকে এই খুঁটিটা বের করা হয়েছে। এই ওয়ার্ড্রোবটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই ওয়ার্ড্রোবটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে চল্লিশ হাজার টাকা। চমৎকার ডিজাইনের এই ওয়ার্ড্রোবটাও কিন্তু আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আমি এই দুইটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে কথা বললাম, যেখানে একটি ওয়ারড্রপ, একটি ড্রেসিং টেবিল। আশা করছি ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন, আবার নতুন করে আপনাদের মন মতো ডিজাইনে কিন্তু তৈরি করে নিতে পারবেন। Sami Furniture একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমি যে ওয়ার্ড্রোবটা দেখালাম এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি চল্লিশ হাজার টাকা লেকার পলিশ বার্নিশে। এখানে ড্রেসিং টেবিলের প্রাইসটা পঞ্চাশ হাজার টাকা লেকার পলিশ বার্নিশে। আপনাদের ডিজাইনের উপরে ভিত্তি করে দাম কম বেশি আসবে, ওইটা আলোচনা সাপেক্ষে আপনারা আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। তো আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা Sami Furniture নামে একটি বিশাল ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।